কে বসে আছি মানে বিশিষ্ট ব্যবসায়ী এবং কৃষিবিদ
কৃষি।
রাজু ভাই। বাচ্চা ঠিক বলছি নাকি বেশি বলছি? ঠিক কইছি না বেশি কইছি? বিয়া টিয়া না কি না কো কৃষিবিদ না?
হ্যাঁ ঠিক আছে।
এবারে কয়শো কানি খেত করছো বুড়ো ইয়া আমন মুসো
আগুন মাস পাঁচখানি।
আগুন ফাঁসখানি।
হুম।
হ্যাঁ ও আচ্ছা, ফাঁসখানি মানে ধান কেমন পাইবা?
হয় এ পঞ্চাশ হ্যাঁ ষাট।
ষাট মন। ও আচ্ছা, কি কি ধান করছো এবারে মানে আমন মৌসুমে?
এটা করতে ইয়া উনপঞ্চাশ আর হইছে ইয়া দানিগুল।
ধানি গোল্ড।
হুম দানিগুল।
কোনটা ভালো বেশি? ধানি গোল্ড ভালো বেশি।
হুম হাইব্রিড
এবারে মানে সবচেয়ে ফলন হয়েছে কোন ধানের মধ্যে এই আমন মৌসুমে?
দানিগুল।
ধানি গোল্ড।
হুম।
মানে দর্শকের উদ্দেশ্যে কি বল, দর্শকের কোন ধান করতে করলে মানে ভালো ফলন ফলন যাবো?
যেটা দানও বেশি তেতে করে।
এ তুমি তোমার কাছে কোনটা ভালো লাগে আর কি?
Hybrid hybrid
হাইব্রিডের নাম নাই ধানি গোল্ড।
দানিগুল। হুম।
ও তাহলে ধানি গোল্ড করতে হইব। আর কি খেত মে কাজ নাকি
হ্যাঁ কাশি।
কেমন বা শেষের দিকে নাকি লাস্ট
হ্যাঁ রাত দিকে।
কাজ শেষ? ও আচ্ছা, এই জায়গায় মাথার মধ্যে তেল মেল দিয়া কয় পুরো নায়ক রাসেল খানের মতন হয়ে গেছে দেখলেন, এক পাক্কা জামাই খানের মতন।
হুম
এই রাজু আমি বীজ কেটেছে।
হুম।
বাচ্চাও কিছু কইবান আমার মৌসুমের সম্বন্ধে? হ্যাঁ কইতেন না?
<laughs>
আল্লাহু আকবার।